কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা আশান্বিতা। আবার কখন আসবে ফিরে, সেই আশাতে জাগবো রাত। হয়তো সে কোন নিশীথ রাতে ডাকবে এসে অকস্মাৎ, সেই আশাতে জাগবো রাত। যতই কেন বেড়াও ঘুরে মরণ বনের গহন জুড়ে দূর সুদূরে, কাঁদলে আমি আসবে ছুটে, রইতে দূরে নাড়বে নাত, সেই আশাতে জাগবো রাত। কপট তোমার শপথ পাহাড় বিন্ধ্য সম হোক না সে, ঝড়ের মুখে খড়ের মতন উড়বে তা মোর নিঃশ্বাসে, একটি ছোট্ট নিঃশ্বাসে। রাত্রি জেগে কাঁদছি আমি, শুনবে যখন হে মোর স্বামী সুদূরগামী, আগল ভেঙে আসবে পাগল, চুমবে সজল নয়ন পাত, সেই আশাতেই জাগবো রাত। জানি সখা, আমার চোখের একটি বিন্দু অশ্রুজল নিববে তাতেই তোমার বুকের অগ্নি সিন্ধু নীল গরল। আমার চোখের অশ্রুজল তোমার আদর সোহাগিনী, তাই তো কাঁদায় নিশিদিনী এ অধিনী। ভুলবে জানি তোমার রানী গরবিনীর সব আঘাত, সেই আশাতে জাগবো রাত। আসবে আবার পদ্মা নদী, দুলবে তরী ঢেউ দোলায়, তেমনি করে দুলবো আমি তোমার বুকের পরকোলায়। দুলবে তরী ঢেউ দোলায়, পাগলি নদী উঠবে ক্ষেপে, তোমায় তখন ধরবো চেপে বক্ষ বেপে। মরণ ভয়কে ভয় কি তখন, জড়িয়ে কণ্ঠ থাকবে হাত, সেই আশাতেই জাগবো রাত। পোড়া চোখের জল ফুরায় না, কেমন করে আসবে ঘুম? মনে পড়ে শুধু তোমার পাতাল গভীর মাতাল চুপ, কেমন করে আসবে ঘুম? আজ যে আমার নিশীথ জুড়ে একলা থাকার কান্না ঝুড়ে হতাশ সুরে, পুবের হাওয়ায় সেই সুর আসবে পশ্চিম হাওয়ার সাথ, সেই আশাতে জাগবো রাত।
বিজলি শাখার প্রদীপ জেলে ভাদর রাতের বাদল মেঘ দিক বিদিকে খুঁজছে তোমায়, ডাকছে কেঁদে বজ্র বেগ। দিক বিদিকে খুঁজছে মেঘ, তোমার আশায় ওই আশাদীপ জ্বালিয়েছে আজ দিক ভরে নিব। হে রাজপথিক, আজ না আসো, এসো যেদিন দীপ নিভাবে ঝঞ্ঝাবাত, সেই আশাতে জাগবো রাত।